কি রে বোতল মিয়া, গরিব কৃষক।
জি মরা গরু।
কি আমি মরা গরু?
মহাজন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বোতল মিয়া, তোমার কি মনে আছে ওই হেই 7 বছর আগে তোমারে সুদে ৭,০০০ টাকা দিয়েছিলাম? এই টাকা তো আমার এখন লাগবে। আমার টাকা এখন সুদে আসলে যা আছে সব ফেরত দাও।
হয় মহাজন, মনে আছে কয়টা সুদে চালা?
কিতাব নামা হিসাব করে দেখলাম তোমার ১২০ টাকা, আরে এই 7 বছরে ৭,০০০ টাকা সুদে নিয়ে তোমার হয়েছে কয়টা জানো?
কয়টা
৭২,৬৬০ হয়েছে। মোরান টাকা দাও, টাকা লাগবে।
মহাজন? মুই নিতান্ত এক গরিব কৃষক, খেত খামারে কাজ কইরা হুদাবাদ গোস্ত দেখাই।
বাবু আমি অত কিছু জানি না, সামনের মাসে কুরবানি, আমার টাকা লাগবে, ওই টাকাতে আমি গরু কিনবো। তুমি যদি আমার টাকা না দাও আমি আদালতে যাইয়া তোমার নামে উকিল সাহেবের দ্বারা আমি মামলা করবো, তুমি যদি আমার টাকা না দাও।
মহাজন সাহেব, মুই নিতান্ত এক গরিব মানুষ, দিন আনি দিন খাই, মুই এতটা দিমু কমুদ্যা।
ওরে বাপু আমি বুঝি না, সামনের মাসে কুরবানি, আমি ওই টাকাতে গরু কিনবো, মোর টাকা লাগবে, টাকা দাও, তুমি যে জায়গাতে পারো।
সারা মানুষের রাত পা ধইরে 20,000 টাকা নিয়েছি, দিয়ে মাফ করে দেন।
ওতে বাবু মোর হইবে না, মোর সব টাকাই লাগবে। ঠিক আছে, সামনের মাসে কুরবানি বোঝো তো, ওই টাকাতে মুই গরু কিনবো, আমার সব টাকা দাও, মুই ওই টাকা নেবো না। যাও সরো সরো, তোমার নামে না আমি কেস করবো আদালতে যাই, তোমার আমি জেলের ভাত না খাইছি।
ঠিক আছে, এই 20,000 টাকা আমি গরিব মানুষ, এত টাকা কোয়ানে পাবো, কি করবো?
এই বোতল মিয়া গরিব কৃষক, কাঁদতেছিস কেন?
বাবু
কি হয়েছে তোর?
আর কোয়েন না, মহাজন আমার নামে কেস করবার গেছে।
কি বলিস, করেছিস কি তুই?
আর বলেন না, 7 বছর আগে 7,000 টাকা ধান নিছিলাম, ধান নিলি সে আমার সেই জন্য আমার নামে কেস করবার গেছে।
হ্যাঁ বেটা, ৭,০০০ টাকার জন্য কেউ কেস করে নাকি?
আরে না, ওই 7,000 টাকা বলে সুদে আসলে 72,660 টাকা হয়েছে।
তাহলে বলিস কি এত টাকা?
তাহলে 20,000 টাকা নিয়ে সাজিয়েছি, সে নিবে না। আপনি একটু কিছু করেন সাহেব, একটু কিছু করেন আমার জন্য।
দাঁড়া
দেখেন দেখেন না, আপনার হাতে ধরি।
দাঁড়া দাঁড়া দেখতেছি, দাঁড়া। তো ভারী জটিল কেস। পারি, তার একটা শর্ত আছে বুঝছিস?
কি শর্ত বাবু?
শোন, তা ওই ২০,০০০ টাকা, ওই টাকাটা আমারে দিতে হবে, তাহলে পরে তোরে আমি ওই কেস খামারের হাত থেকে বাঁচাতে পারবো, বুঝছিস?
আচ্ছা দেবো, পারবেন না তো বাঁচাতে আমাকে?
কি বললি এটা তুই বোতল নিয়ে? তুই তো সারা জীবন ক্যারিয়ারটাই নষ্ট করে দিলি। আচ্ছা শোন, তোর একটা কবিতা শোনো।
আচ্ছা শুনান।
কবিতা হচ্ছে আমার লেখা, বুঝছিস? মধ্যরাতে
জি।
আমার বাড়ি আসে নারী, নাক তার খাড়া খাড়া, মধ্যরাতে যখন তখন আমায় কইসে দেয় ধারা, তাই তো আমি উকিল বাবু, আমার জানাই আছে অনেক ধারা, বুঝছিস? আমি সেই ধারা দিয়ে তোকে যে কায়দায় হোক ও বাইর করে নিয়ে আসবানি, তুই কোনো চিন্তা করিস নি।
ঠিক আছে ঠিক আছে, 20,000 টাকা আপনাকে দেবো।
হ্যাঁ শোন শোন, আগে শোন, কানটা আগুনই আমার দাঁড়িয়ে, ঠিক আছে? মনে থাকবে না তো? এইভাবে যদি কাম করতে পারিস তাহলে মনে কর তোরে আর কে ঠেকায়, আমরা জিতে যাবানি। হ্যাঁ তো ঠিক আছে, যা। কি যে একটা
শালার বোতল মিয়ারে আমি কই পাই? সারা গ্রাম তন্ন তন্ন করে বেড়ালাম, শালার বোতল মিয়ারে পেলাম না। আর এই গ্রামে একটা মানুষজন নাই যে জিগায় দেখবো আমি।
শালা মহাজন সাহেব আমারে কেস দেবে, আমি উকিল সাহেবের দ্বারে সবকিছু বলে এসেছি। না আর ভালো থাকতিস না রে, তো নাই।
সারা গ্রামে একটা লোক পাইলাম না যে জিজ্ঞেস করবো। কি রে, তুমি একজন মূর্তি বইছে। ও ভাই, ও ভাই, ইলেকট্রার চেনেন ভাই?
এই কিটা মুলতে সবাই দিচ্ছে, এই কোন লোকটা দেই?
এ তোরাই তো খুঁজতেছি, তোর নামে মামলা হয়েছে।
হ্যাঁ, আমার নামে কোনো মামলা হয়নি। কি মামলা?
হ্যাঁ, তোর নামে মামলা হয়েছে, তুই টাকা আওলাদ নিছিস। টাকা চল থানায় চল।
আমি কোনো টাকা নিইনি।
শালা সুদে টাকা নাই, শালা ঢোক। স্যার আমার কাজ শেষ, আমি কি যাইতে পারি?
যা যা যা।
আদালতের কার্যক্রম শুরু করা হোক। ওকে, কাঠঘর সাইডে সাইডে দেই কে মানুষজন সব কই? ও চশমাটা একটু ঠিক করে এলো, যাই হোক। বাকি লোকজন কই?
এই স্যার স্যার স্যার,
তোমরা ছেলা কমবে। এই যে আদালতের টাইম অবমাননা করছে, এর জন্য তোমাকে কঠিনতম শাস্তি হইতে পারে, হ্যাঁ তোমরা জানো।
জি আমি একটু ওই পায়খানা করতে গেছিলাম।
গেল্লা কমবে তুমি। পায়খানা ধরায় আর সময় পাইলো না। না আচ্ছা তুমি কেউ গেল্লা কমবে কও।
স্যার, স্যার আমি তো আমার দেখা করতে গেছিলাম স্যার,
হেই, সব জায়গায় সব কথা বলা যায় না, জানো না?
Sorry sir.
It's okay. যাই হোক, এবার তাহলে সবাই উপস্থিত আছো তো, কোর্টের কার্যক্রম শুরু করো।
জি স্যার।
শুরু করো।
তাই স্যার শুরু তো করবো স্যার। স্যার আপনার অবস্থা এক স্যার, আপনি তো লুঙ্গি পরে চলে আইছেন স্যার।
এই তুমি কি কোর্টের কাম হরতেছো না মোরে দেখতে আইছো? তোমার যে কাম তুমি সেই কাম হরো, মোর দিকে তাকাইও না। মোর রাত্রে একটু ঘুমায় নাই, মোর একটু সমস্যা আছে, এর লেগে একটু জিমতে চালাম, উঠে দেখি আদালতের সময় পার হয়ে গেছে, এর লেগে যেরম পাইছি সেইরম দৌড়ে চলে আইছি, বুঝছো? তোমার কোনো সমস্যা? এই সামনে আবার আসুক, হ্যাঁ সমস্যা কি? কাজ শুরু করো।
জি স্যার।
বেয়াদব কঙ্কার।
না স্যার সমস্যা না।
তাই চুপ করে যে কাম হরতে এসে সেই কাম হরো।
মাননীয় your honour, আমি কি আমার কার্যক্রম শুরু করতে পারি?
হয়, শুরু করতে পারো, অনুমতি দিলাম, শুরু করো।
তাই কাঠগড়ার শপথনামা সম্পর্কে কি জানা আছে তোমার?
জি জানা আছে।
মিস্টার বোতল মিয়া, তুমি যে খালেক মিয়ার দাত্তে 7 বছর আগে 7,000 টাকা সুদে নিছিলা, তোমার কি মনে আছে?
হয় মনে আছে।
সেই 7 বছরে 7,000 টাকা সুদ আইছে 72,660 টাকা। কই সেই টাকা এখন দাও।
অবজেকশন টয়লেট, বিনা কারণে আমার মক্কেলকে বাদীপক্ষের উকিল এইভাবে দোষারোপ করতে পারে না।
এই মাউগর হয়ে তুই কইলি কি? আয় বাড়ি দিয়ে তোর মাথার খুলি ছুড়েই এলাম। মুই একজন জজ মানুষ, সম্মান দিয়ে কথা ক।
তুমি দাঁড়িয়ে দিতে শুরু করো। জি স্যার। কই দাও টাকা, দাও টাকা বের করো। টাকা যদি না দেছো তোমার কলাম কেউ ছাড়াইতে পারবে না জেলের রাতের। ওই যে তুমি উকিল আনছো, কলাম বুয়ো বা উকিল, ও কলাম তোমার ছাড়াইতে পারবে না। অত কিছু বুঝি না বাবা, টাকা দাও। কি এর মেয়া? ও কি মেয়া কও কে?
ওয়া কি ওটাই এরম হরে কা ছাগলের নাম ম্যা ম্যা হরে কা? এই তোমার সমস্যা কি? আয়
এই বেটা গরিব কৃষক, একটু চালাকি করার চেষ্টা করবা না। এই যে খেতাব নামাই সুস্পষ্টভাবে তোমার আঙুলের ছাপ দেওয়া আছে। হ্যাঁ, তুমি যে তার কাছ থেকে 7,000 টাকা সুদা হাওলাত নিছো, সেই টাকা দাও। একটু চালাকি চলবে না এখানে, সব টাকা বের করো।
এ তো আস্তা পাগল। এই বেটা তোর সমস্যা কি? তুই ব্যবহার কর, বাইরে তোর দাঁত সব করে হালাই দিম। ফের যদি এরকম ব্যবহার হরছো দেখ খবর আছে।
আপনি ঠিকই বলছেন, আমার পক্ষের এই মক্কেল সে খুব ছোটবেলা থেকেই পাগল। এক কথা বলে চলে জন্মের পর থেকেই সে পাগল।
সেই মেয়ে, আপনি কি দেখছেন সে জন্মের পর থেকে পাগল? আপনি যে এখানে বলতেছেন।
সেটা বড় কথা নয়, আমার এই মক্কেল খুব ছোটবেলা থেকেই পাগল। সে তো খেতাবনামাই চেনে না, সে টাকা সুদে নেবে কিভাবে আদালত?
এই মেয়ে, এই খেতাবনামা চেনে কিনা মানে? সে তো এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে সে খেতাবনামায় টিপসও দিছে।
এসব ভুয়া, সে খেতাবনামা চেনেই না, সে তো জন্মের পর থেকেই পাগল।
মেয়ে, আপনি যদি বেশি কথা বলেন না, টাকা কলাম আপনার দেওয়া লাগবে মিয়া, আপনার কলাম টাকা দেওয়া লাগবে মিয়া, যেভাবে হোক ওইখান থেকে টাকা না দিয়ে যাইতে পারবেন না।
মহামান্য আদালত কোর্টের মাথা, মহামান্য আদালত কোর্টের মানহানি করা হইতেছে। হ্যাঁ আপনি ছেলে
অর্ডার অর্ডার অর্ডার, এই থাম, অর্ডার অর্ডার অর্ডার।
এই চোপ,
ওরে আল্লাহ রে, রে ভাই, তোকে বিচার তোরাই কর, আমি যাই যা, তোকে বিচার করতে পারবো না আমি, তোকে বিচার তোরা কর।
এই না বেশি কথা বলতে লাগবে মিয়া, একদম বেশি কথা কয় না মিয়া।
আমি কিন্তু কই দিলাম। হ্যাঁ তুই থাম থাম।
এ বেটা, তুই এরা মেয়ে নিয়ে মারামারি হচ্ছে, সেদিকে জজ সাহেবই নাই।
এ জজ সাহেব কই? এ বিচার করবে কেডা? এ হালে মুই জিততে গেছি, আর তুই যা সর, তুই ছোট মানুষ। এ চললে মোরা জিততে গেছি, চললে চলে আয়, মোরা জিতছি, চল। বললাম না বোতল মিয়া, এই কেস আমরা জিতবো, জিতেই তো দেখালাম। দে আমার দেনা পাওনা এবার আমাকে মিটাইয়ে দে ভাই। এই দে পাওনা দে, বুঝতে পারছি খুব ভালো করেছিস, দে। এই সমস্ত চালাকি আমার সাথে চলবে না, দে আমার পাওনা দে। হ্যাঁ আমার পাওনা দে, তোকে দেখে নেবো কিন্তু, আমার পাওনা দে। আচ্ছা জ্বালা তো।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी।